গাজার বাসিন্দারা ইতিমধ্যেই গাজাতে ফিরতে শুরু করেছেন তাদের নিজ নিজ ভূখণ্ডে, অর্থাৎ নিজেদের মাতৃভূমিতে গাজাবাসীরা এখন ফিরতে শুরু করেছে। সেখানের যে অবস্থা আসলে সেটা বলার বাইরে, কোনো বাড়ি অবশিষ্ট নেই, প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা ঘর সেখানে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরও যুদ্ধবিরতি চুক্তির পর গাজাবাসীরা কিন্তু আনন্দ উচ্ছ্বাসের সাথেই নিজেদের মাতৃভূমিতে প্রবেশ করতেছে। তো প্রবেশ করার সাথে সাথেই যেটা দেখা গেল যে শুক্রবারে সেখানে বিভিন্ন হাসপাতালগুলোতে প্রায় 150 জনেরও বেশি নিরীহ মানুষের মরদেহ সেখানে পাওয়া গেছে। ইসরায়েল এমন কোনো জায়গা বাকি রাখে নাই গাজার, যেটাকে পুরোপুরিভাবে ধ্বংস করতে সক্ষম হয় নাই। তো কথা হচ্ছে, ইসরায়েল যে এত ধ্বংসযজ্ঞ চালালো, তো লাভ কি হলো? একটা ইসরায়েলি জিম্মিকেও তারা কিন্তু উদ্ধার করে আনতে পারে নাই। শেষ পর্যন্ত তাদের কিন্তু যুদ্ধবিরতি চুক্তিতে যেতেই হলো। তাদের এত অত্যাধুনিক প্রযুক্তি, এত সাহসী যোদ্ধা কিংবা এত অত্যাধুনিক যেই অস্ত্র সামগ্রী আছে সেগুলো বা থাকার সত্ত্বেও তারা পারেনি একটা জিম্মিকে নিজেদের মানে নিয়ে আসতে বা উদ্ধার করে নিয়ে আসতে। এই সাধারণ এই কয়জন জিম্মির জন্য প্রায় 67,000-এরও বেশি গাজার নিরীহ মানুষ কিন্তু নিহত হয়েছে। তো এরপর এর আগে আমরা যেটা দেখেছিলাম যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল এবং বেশ কিছু যুদ্ধবন্দীদেরকে ইসরায়েল রিটার্ন নেওয়ার পরে এরপরে কিন্তু আবারও বিপুল পরিমাণে হামলা চালিয়েছে। তো এখন পর্যন্ত যেটা বলা হচ্ছে যে 47 জনের মতো জিম্মি এখন পর্যন্ত ইসরায়েলের হাতে আছে, হামাসের হাতে বন্দী আছে। তাদের মধ্যে ধারণা করা হচ্ছে যে প্রায় 28 জন মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে এবং আরো 20 থেকে 25 জন মানুষ হামাস রিটার্ন করবে এবং এটি সোমবারের মধ্যে হবে। অর্থাৎ আগামী যে সোমবার আসতেছে এই দিনগুলো, এই 2-3 দিনের মধ্যেই হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদেরকে, ইসরায়েলি জিম্মিদেরকে তারা রিটার্ন করবে এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের মরদেহ রিটার্ন করবে। তো কথা হচ্ছে যে এত ধ্বংসযজ্ঞ চালানোর পর আসলে যে খুঁজে পেল না আসলে তাদের ইসরায়েলি জিম্মিরা কোথায় আছেন, এটা আসলে মানে একটা হামাসকে একটা সাহসিকতার পরিচয় দিতে হয়। এটা আমাদের মনে প্রশ্ন জাগে যে আসলে এই জিম্মিদেরকে কোথায় রাখা হয়েছিল বা কোথায় ছিল এতগুলো জিম্মি, সবগুলোকেই তো আসলে ধরে নিয়ে গিয়েই হচ্ছে গাজার ভিতরে প্রবেশ করানো হয়েছিল, কিন্তু এরপর এই মানুষগুলো যে কোথায় গেল বা হামাস এই জিম্মিদেরকে কোথায় নিয়ে গিয়ে নিরাপদে রাখলো সেটা মানে বলা বাহুল্য। তবে হামাসকে বাহবা দিতে হয় যে আসলে এত ধ্বংসযজ্ঞ তাদের উপর চালানোর পরও হামাস মাথা তুলে দাঁড়িয়ে আছে। হয়তো ইসরায়েলকে এত পরিমাণে ধ্বংস করলে হয়তো মাথা তুলে দাঁড়াতে পারতই না, কিন্তু যেহেতু হামাস এত ধ্বংসযজ্ঞ চলার পরও তাদের নিজেদের মাথা এখনো উঁচু হয়ে আছে, তাদেরকে সেই ক্ষেত্রে বাহবা অবশ্যই দিতে হয়।
তো ডোনাল্ড ট্রাম্প টুইট করেন বা বক্তব্য দেন যে তিনি ইসরায়েলে ভ্রমণে যাবেন, মিশরে ভ্রমণে যাবেন, এটা বলা হয়েছে। কিন্তু গাজাবাসীর আসলে ভবিষ্যৎ কি হবে? গাজাবাসীর কিন্তু ভবিষ্যৎ পুরোপুরিভাবেই অনিশ্চিত। কারণ হচ্ছে এই যুদ্ধ জিম্মিদেরকে, অর্থাৎ এই ইসরায়েলি জিম্মিদেরকে ফেরত নেওয়ার পরে কিন্তু আবারও হামলা চালাতে পারে ইসরায়েল। এটা কিন্তু কোনো অক্ষরেই মানে ভুল বলা চলবে না যে তারা আবারও হামলা চালাবে না, তারা অবশ্যই হামলা চালাবে। যদিও ইসরায়েল সম্মতি প্রকাশ করেছে এবং তারা পুরোপুরিভাবেই কিন্তু এটাকে কি বলে চুক্তিবদ্ধ হয়েছে যে তারা পরবর্তীতে আর হামলা চালাবে না। কিন্তু হামলা চালাবে না এটার কোনো গ্যারান্টি নেই। এরা হচ্ছে নাফরমান জাতি, যে কোনো সময় তারা হামলা কিন্তু চালাতে পারে। তো আসলে গাজাবাসীর কি হবে এটাই এখন ভবিষ্যৎ অনিশ্চিত। বিশ্ব কি তাদের সহযোগিতার ক্ষেত্রে এগিয়ে আসবে কিনা বা আমেরিকা এগিয়ে আসবে কিনা সেটাই এখনো দেখার বিষয়। তো দেখা যাক সামনে আসলে গাজাবাসীর ভবিষ্যৎ কি হয়। দোয়া থাকবে তাদের জন্য এবং যারা মৃত্যুবরণ করেছেন এই যুদ্ধের মধ্যে তাদেরকে যাতে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা নসিব করেন এবং তাদেরকে যাতে জান্নাতবাসী করেন।